আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কাছে দূরে যে যেখান থেকে বসে আমার এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় যুবক ভাইরা, আমি একজন যৌন কবিরাজ। আজকে আমার আলোচনার বিষয় হচ্ছে গিয়ে যাদের পাঁচটি রোগ আছে, এই পাঁচটি রোগের কারণে যৌনশক্তি একেবারেই নষ্ট হয়ে যায়। অনেক পুরুষ আছে যাদের যৌন সমস্যা, কিন্তু তাদের ভিতরে যে কয়েকটা রোগ বাসা বেঁধে আছে তারা নিজেরাও তা জানে না।
চলুন আজকে জেনে নেই কোন পাঁচটি রোগের কারণে আপনার যৌন সমস্যা একেবারেই ধ্বংস হতে যাচ্ছে। ১ নম্বর হচ্ছে গিয়ে স্ট্রেস বা মানসিক চাপ বা অনেক ডিপ্রেশন। যদি আপনি অনেক পরিমাণ ডিপ্রেশনে থাকেন তাহলে আপনার যৌন সমস্যা হতে পারে। ২ নম্বরটা হচ্ছে গিয়ে ঘুমের অভাবে সেক্সের প্রতি আগ্রহ হারিয়ে যাবে। ঠিক মতন যদি আপনার ঘুম না হয় তাহলে আপনার যৌন সমস্যা হতে পারে। ৩ নম্বরটা হচ্ছে সঙ্গী বা সঙ্গীদের সঙ্গে কোনো বিষয় একচোট তর্ক বিতর্ক যদি থাকে তাহলে সেক্সের আগ্রহটা অনেকখানি কমে যায় এবং সেক্সের উপভোগটাও ঠিক মতন হয় না। ৪ নম্বরটা হচ্ছে গিয়ে জন্ম নিয়ন্ত্রণের পিল খান নারীরা, ওই ওষুধ এক ধরনের বিষণ্ণতা এনে দেয়, এতে অনেকের অ্যালার্জি দেখা দেয়। এসব কারণে সেক্স থেকে আগ্রহটা সরে যেতে পারে। ৫ নম্বরটা হচ্ছে গিয়ে দেহ মনের সঙ্গে খাবারের সরাসরি সম্পর্ক রয়েছে। ভুল খাবার খেলে মন থেকে সেক্সের ইচ্ছা চলে যেতে পারে। ৬ নম্বরটা হচ্ছে শ্বাস প্রশ্বাসের সমস্যা আপনাকে যৌনতা থেকে দূরে ঠেলে দিতে পারে। যাদের হাঁপানির সমস্যা থাকলে খুব দ্রুত ক্লান্ত হয়ে পড়বেন, এতে যৌনতার প্রতি আগ্রহটা থাকবে না। ধূমপান হৃদযন্ত্র এবং ফুসফুসের সমস্যা করে। সিগারেটের নিকোটিন যৌন উত্তেজনাকে প্রশমিত করে দেয়, তাই এই অভ্যাসকে যৌনতার শত্রু বলা হয়। টেলিভিশন এবং সিনেমা নিয়ে খুব বেশি সময় কাটানো যৌন জীবনের কাল হয়ে উঠতে পারে। ব্যায়াম দেহের জন্য উপকারী, কিন্তু অতিরিক্ত ব্যায়াম দেহকে ক্লান্ত করে দেয়, তখন সেক্স করতে আর আগ্রহ জাগে না। খুব বেশি পণ্য ছবি আপনাকে রুচিবোধকে ধ্বংস করে দিতে পারে, তখন স্বাভাবিক যৌন আচরণ থেকে ভালো লাগা চলে যেতে পারে। যুবক ভাইরা, যেসব কারণগুলো বললাম এইসব কারণের কারণেই কিন্তু আপনার যৌন যে সমস্যাটা, এই সমস্যাটা থেকে যায়। তাই এই কারণগুলো আগে সমাধান করে তারপরে যৌন সমস্যার জন্য চিকিৎসা নিন বা ডাক্তারের কাছে যান। তো যুবক ভাইরা, আমার এই চ্যানেলে আমি যৌন সমস্যা নিয়ে অনেক ভিডিও তৈরি করেছি। তো আপনি যৌন সমস্যা যদি ভুগেন তাহলে সেই ভিডিওগুলো যদি দেখেন তাহলে আশা করছি আপনার অনেক উপকার হবে। আর এই ভিডিওতে যদি আপনার বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিকে লাইক করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।